আল্লাহ বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি হায়াত এবং মউত সৃষ্টি করছি কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব তোমাদের মধ্যে কে সবচেয়ে সুন্দর আমল নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারে। বেশি আমলের কথা বলে নাই, কে কার থেকে সুন্দর আমল নিয়ে আমার কাছে আসতে পারে। সাহাবা একরাম সুন্দর আমল করছেন, তাদের আমলটা বড় সুন্দর ছিল। পৃথিবীতে যত আমল আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো নামাজ। সাহাবীদের এই নামাজের আমল এত সৌন্দর্য ছিল, সাহাবীরা দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহু আকবার আসমান থেকে বৃষ্টি প্রয়োজন সাথে সাথে নামায় ফেলছে। সাহাবীরা নামাজের মাধ্যমে সমুদ্র পার হয়ে চলে গেছে। সাহাবীরা নামাজের মাধ্যমে নিজের মরা গাধাকে জিন্দা করে ফেলেছে। সাহাবিনা তাবেঈ, সাহাবিয়া মহিলা নিজের কন্যা সন্তান মৌত হয়ে গেছে, দুই রাকাত নামাজের মাধ্যমে নিজের সন্তানকে জিন্দা করে ফেলেছে। তাহলে সাহাবীদের আমলটা ছিল জিন্দা, তাদের নামাজটা ছিল শানদার। জিন্দিগি আল্লাহ তাদের বানায় দিছে শানদার। নামাজটা যদি জানদার হয় জীবনটা হবে শানদার। আমাদের নামাজটা এমন, দুই রাকাত নামাজের মধ্যে দুনিয়ার খবর চলে আসে, কয় রাকাত নামাজ তুই কয় রাকাত যায় খবর নাই, সূরা ফাতিহার মুরা নাই, আত্মা এত দুরূদ শরীফের খবর নাই, দয়া কোনো ছোটবেলায় মক্তবে পড়ছি ওই যে হারায় গেছে আর টোকায় আনতে পারি নাই। এটা হলো আমাদের নামাজের অবস্থা। নামাজের মধ্যে মশায় কামড় দিলে আমাদের খবর হয়ে যায়, কিন্তু সাহাবীরা নামাজ পড়ছে, সাহাবী রুকুর মধ্যে দাঁড়ায় আছে, পিঠের উপরে পাখি এসে বসে গেছে, সাহাবীর খবর না। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী নামাজ পড়তেছে, যুদ্ধের ময়দানে হযরত আলীর পায়ের ভিতরে এমন তীর ঢুকে গেছে যেটা গিরার সাথে এমন আটকে গেছে তীর খুলতে পারতেছে না কেউ। আর ওই তীর যদি না খোলা হয় জখম হয়ে যাবে। সাহাবীরা সারাদিন শত চেষ্টা করেও খুলতে পারে নাই। একজন বলে, শোনো, খুলতে পারবা না, আমার পরামর্শ নাও। হযরত আলী যখন নামাজে দাঁড়াইবে যদি তুমি চাও তখন তার তীর খুলতে পারবা, কারণ হযরত আলী নামাজে দাঁড়াইলে তার কোনো হুঁশ থাকে না। সাহাবীরা জড়ো হয়ে গেলেন, হযরত আলী কখন নামাজে দাঁড়ায়? আল্লাহর নবীর জামাত হযরত আলী নামাজে দাঁড়াইলেন।
সাহাবায়ে কেরাম ওনার নামাজের ভিতরে জোরে টাইনা তীর খুলছে, হযরতে আলীর খবর নাই। নামাজের সালাম ফিরায় দেখে সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছে। হযরতে আলী কয়, তোমরা আমার তীর খুলতে আসছো? একজন কয়, তীর খোলা হয়ে গেছে। তাহলে ওই নামাজ আর আমাদের নামাজ পার্থক্য আছে না নেই? হ্যাঁ, ওই নামাজের দাম ছিল আল্লাহর কাছে। ওই নামাজ এমন ছিল যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের ফয়সালা করে দিয়েছিল।